আজকে আমরা
মজুমদারের 17তম মৃত্যু দিবস আজকে প্রদেশ কংগ্রেসের উদ্যোগে আমরা প্রধান কার্যালয়ের সামনে পালন করছি। প্রয়াত সুধীর রঞ্জন মজুমদারকে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। ওনার প্রশাসনিক কাজকর্ম থেকে শুরু করে এই রাজ্যের মানুষের প্রতি উনি যে দায়িত্ব কর্তব্য পালন করেছেন, ওনার জনদরদি নেতা হিসাবে down to the earth আমাদের জাতীয় কংগ্রেসের এই জননেতা রাজ্যের উন্নতি, প্রগতি এবং শান্তি সম্প্রীতির জন্য আজীবন উনি আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছেন। ওনার এই প্রশাসনিক সময়ে সর্ব অংশের মানুষের উন্নয়নে উনি যে পদক্ষেপগুলি গ্রহণ করেছেন, এগুলি আজও সর্বজন বিদিত। রাজ্যের কর্মচারীদের জন্য এবং একটা বড় অংশের বেকারদের, যারা বয়স উত্তীর্ণ, তাদের কথা মাথায় রেখে উনি কর্মসংস্থানের বা সরকারি চাকরিতে নিয়োগে যে ভূমিকা পালন করেছেন, এই রাজ্যের প্রতিটা গরিব অংশের মানুষের কাছে উনি ছিলেন সুধীরদা হিসাবে খ্যাত। আজকে ওনার এই মৃত্যুদিনে আমরা ওনাকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে রাজ্যের সমস্ত অংশের মানুষের তাদের যে অনুপ্রেরণার স্রোত।